এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, আমরা তোমাদের ভুলব না। লাখো শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমার আজকের বিজয় দিবসের ব্লগটা শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসের দিন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিনে রান্নাবান্না, ঘোরাফেরা, কেনাকাটা নিয়ে আমার আজকের ব্লগটা। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। পুরোটা ভিডিওতে আপনারা আমার সাথেই থাকবেন। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। সকালবেলা আগে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম। এরপর রান্নাঘরে চলে গেছি। এখানে একটু চা বানিয়ে নিলাম। মুদাসসিরের বাবা আগে পরোটা দিয়ে নাস্তা করে নিয়েছে, আমিও নাস্তা করেছি। তবে চা না খেলে তো আমার চলবেই না, কারণ একদিন যদি চা না খাই সেই দিন মনে হয় যে কি যেন খাইনি, মনে হয় আমার খাবার তালিকা থেকে কি যেন একটা বাদ পড়ে গেছে। তাই ঝটপট করে চাটা বানিয়ে নিলাম। আর এখন মুড়ি দিয়ে চাটা খেয়ে নিব। অনেক আপুরা দেখি মুড়ি দিয়ে চা খায়। আপুরা দেখেন, আমিও কিন্তু মুড়ি দিয়ে চা খেতে অনেক পছন্দ করি। ঘরে বিস্কিট থাকলেও মাঝে মাঝে আমি শুধু মুড়ি দিয়ে চাটা খাই, আমার খুব ভালো লাগে। আর এই তো এখন চাটা খেয়ে রান্নাবান্নার কাজে লেগে যাব। আজকে মহান বিজয় দিবস 16ই ডিসেম্বরের দিন। তো 16ই ডিসেম্বরের দিন সকালবেলা মুদাসসিরের বাবা নাস্তা করে বাজারে গিয়েছে গরু মাংস আনতে। তো আজকে মুদাসসিরের পছন্দের খাবারটা রান্না করব। মুদাসসিরের সবচাইতে পছন্দের খাবারটা কি, সেই খাবারটা একটু পরে রান্না করব, তো আপনারা দেখতেই পাবেন, এখন আর বলছি না। তো মাংসটা কিন্তু এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে চলে যাব রান্না করতে। আর যেহেতু আজকে বিজয় দিবস, ছুটির দিন, শর্টকাট করে রান্না করব। আর রান্না করে এরপর বিকেল একটু মুদাসসিরকে নিয়ে বের হব। তো এখানে আমি মাংসটা ধুয়ে ম্যারিনেট করে বসিয়ে দিয়েছি। তো এখন আপনারা সবাই বুঝতে পারছেন আমি কি রান্না করব, সেটা হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি রান্না করব। মুদাসসিরের সবচাইতে পছন্দের খাবার বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা রান্না করা আমার কাছে মনে হয় সব রান্নার চাইতে সবচাইতে সহজ। ভাত রান্না করলে কিন্তু ডাল, তরকারি, আরও দুই পদের সবজি ভাজি করতে হয়, কিন্তু বিরিয়ানি রান্না করলে শুধু মাংসটা কষিয়ে রান্না করে এরপর বিরিয়ানির চাল দিয়ে দিলেই বিরিয়ানিটা রান্না হয়ে যায়। তো যেহেতু আমরা প্যাকেট মশলায় রান্না করছি তাহলে কিন্তু আরও সহজ হয়ে যায়। বিরিয়ানি রান্না করার একটা recipe কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে। যারা নতুন ভাইয়া ও আপুরা, নতুন গৃহিণীরা আছেন, দেখতে চান, তারা চাইলেই কিন্তু দেখে নিতে পারেন। আর এদিকে পোলাওয়ের চালটা আমি ধুয়ে হালকা একটু পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এতে করে বিরিয়ানিটা রান্না করার সময় কিন্তু বিরিয়ানির চালটা ভেঙে যাবে না আর বিরিয়ানিটাও বেশ ঝরঝরা হবে। চালটাকে ধুয়ে পানি দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এরপর পানিটা একটা চালনি দিয়ে ঝরিয়ে নিব। শীতকালীন মটরশুঁটি, এই বছর প্রথম মটরশুঁটি দিয়ে কিন্তু বিরিয়ানি রান্না করছি। গরুর মাংসটা যেহেতু হয়ে গেছে তাই বিরিয়ানির চালটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো চালটা কিন্তু এখন গরুর মাংসের সাথে আমি কিছুক্ষণ ভেজে নিব। তবে গরুর মাংসটা আমি পরে দিয়েছি। গরুর মাংস থেকে যেই তেল বা ঝোলটা ছিল সেটা দিয়ে আগে আমি কিছুক্ষণ চালটা ভেজে এরপর এর মধ্যে গরুর মাংসটা দিয়ে দিয়েছিলাম। গরুর মাংসটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এরপর এখন আগে থেকে গরম করে রাখা পানিটা এখন আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির চালের উপর। তো এই তো দেখেন বলক চলে এসেছে। আগে থেকে গরম করা পানিটা দিলে কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর হয়। তো বিরিয়ানি বসিয়ে চলে আসলাম ব্যালকনিতে। ব্যালকনিতে আমার কাঁচামরিচ গাছের এই অবস্থা, তো নাজেহাল অবস্থা। এই কাঁচামরিচ গাছটা প্রায় এক বছর হয়ে গেছে, তাও দু একটা দু একটা কাঁচামরিচ দিচ্ছে। তো কাঁচামরিচ নিতে আসলাম, বিরিয়ানির মধ্যে দিব এজন্য। গাছগুলো যেহেতু অনেক আগের, মানে এক বছর হয়ে গেছে, তাই এখন আর বেশি একটা মরিচ হচ্ছে না। তো গাছগুলো কেমন যেন হয়ে গেছে। তো ভাবলাম যে এই আগের মরিচ গাছগুলো উঠিয়ে নতুন করে আবার মরিচ গাছ রোপণ করব। গাছ থেকে কাঁচামরিচ তুলে এখন রান্নাঘরে চলে আসছি। আর এদিকে আমার বিরিয়ানি রান্না হয়ে আসছে, পানিটা শুকিয়ে যাচ্ছে প্রায়ই। তো এখন আমি বিরিয়ানি চালটা একটু নেড়ে চেড়ে এরপর এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো রান্না করে এরপর ঢাকনা উঠিয়ে দেখি এই তো আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু হয়ে গেছে। বিরিয়ানিটা কিন্তু খুবই মজা হয়েছিল আর খেতেও দুর্দান্ত হয়েছিল। তো কয়েকটা আলু বোখরা দিয়ে আমি একটু ডেকোরেট করে নিচ্ছি। আর বিরিয়ানিতে আলুর বোখরা খেতে আমার খুবই ভালো লাগে। যদিও মুদাসিরের বাবা আর মুদাসির কিন্তু আলুর বোখরা অত একটা খায় না, আমার যেহেতু পছন্দ তাই বিরিয়ানিটা যেহেতু রান্না হয়ে গেছে এরপর আমি আলু বোখরাটা দিচ্ছি।
যাতে আলু বোখরাটা বেশি একটা না গলে যায়, একটু আস্তে আস্তে থাকে। ভিডিওর এই পর্যায়ে এসে আমার ভাইয়া আপুদের কাছে আমার সে একটাই কথা, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও আবার কন্টিনিউ করবেন। আর আপনাদের কাছে আমার একটা আবদার, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে ওয়াচ টাইম বাড়াতে আমাকে সাহায্য করবেন, কারণ ওয়াচ টাইম একটা চ্যানেলের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর আমরা যারা ভিডিও করি তারা তা সবাই জানি। আর অফ ক্যামেরায় আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। বিকেলবেলা মুদাসসিরকে নিয়ে বের হয়েছি, তো একটু নদীর পাড় গিয়েছিলাম, সেখান থেকে ঘোরাফেরা করে এরপর একটু মার্কেটে এসেছি। মার্কেটে বলতে এখানে মুদাসসির খেলনা কেনার জন্য বায়না ধরেছে। তো মুদাসসির নাকি ট্রাক খেলনা গাড়ি যেগুলো আছে সেগুলো কিনবে। মুদাসসিরকে খেলনা কিনে দিয়ে এরপর আমি RFL এর বেস্ট বাইতে গিয়েছিলাম কিছু সংসারের প্রয়োজনীয় কেনাকাটা করতে, আর সেখানে ভিডিও করা হয়নি। বাসায় এসে এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি RFL এর বেস্ট বাই থেকে কী কী কিনেছি। তো এই যে একটা ট্যাঙ্ক কিনেছি, ট্যাঙ্কের সাথে এই জগটা ফ্রি দিয়েছে। আর একটা কিচেন টিস্যু কিনেছি, তো আমার কিচেনের টিস্যুটা শেষ হয়ে গিয়েছে তাই নিয়ে আসলাম। আর এদিকে সেই ভাইরাল মশলাদানিটা অবশেষে আমিও কিনলাম। অনেক কাপড়ও কিনেছে দেখেছি, তো আমিও আজকে কিনে নিলাম। আসলে আমার এটা প্রয়োজন ছিল। মশলাদানি বলতে আমি এখানে কিছু শুকনা মশলা রাখবো এজন্য নিলাম। আর এখানে একটা মগ আছে। তো RFL এর বেস্ট বাইতে গেলে সুন্দর সুন্দর মগের কালেকশন, তো দেখলেই কিন্তু প্রয়োজন না হলেও একটা মগ কিনতে ইচ্ছে করে, কারণ চা কিন্তু আমি একাই খাই। এই তো মগটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এই মগটার প্রিন্টটা খুবই ভালো লেগেছে, এজন্য আমি মগটাও কিনে নিয়েছি। আর যারা চা পছন্দ করে তারা কিন্তু মগের প্রতি একটা দুর্বলতা আছে, চা খাওয়ার যে মগগুলা। আর এই তো আর একটা বক্সের সেট কিনেছি, এখানে 3 পিসের একটা সেট। তো এই বক্সটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। RFL এর বেস্ট বাইতে গেলে কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রয়োজন না হলেও কিছু কেনাকাটা হয়ে যায়। আর ঘরে অনেক কিছু আছে, তারপরও মনে হয় এই জিনিসটা নিলে কাজে লাগবে। এভাবে এভাবে কিন্তু অনেক কিছু কেনাকাটা হয়ে যায়। এই তো 3 পিসের একটা সেট। এই বক্সগুলা মুদাসসির যেখান থেকে খেলনা কিনেছে সেই দোকান থেকে এই সেটটা নিয়েছি। এই সেটটা হচ্ছে তাজ প্লাস্টিকের, দামও কিন্তু কমই নিয়েছে। আর এমন একটা সেট RFL এর বেস্ট বাই থেকে কিনলে কিন্তু ডবল প্রাইস নিত।
আর আরএফএলের বেস্ট বাইতে যে ধরনের কন্টেনারগুলো থাকে সেগুলো থেকে এটাও কিন্তু খারাপ না, মোটামুটি ভালোই মজবুত ছিল। আর আরএফএল বের হওয়ার আগে কিন্তু আমরা বিশেষ করে আমার আপুদের দেখতাম যে তারা কিন্তু তাজ প্লাস্টিক বেশি ব্যবহার করতো। তো আমার মা বলতো তাজ প্লাস্টিক খুব ভালো, মজবুত। তখন আরএফএল নাকি বের হয়নি, আরএফএল ইদানিং বের হয়েছে। মানে আমরা এখন যখন গৃহিণী, তো এখন কিন্তু আরএফএলের প্রোডাক্টগুলো আমাদের কাছে বেশ ভালো লাগে। আর আরএফএলের শোরুমে গেলে তো কোনো কথাই নেই, মাথা নষ্ট হয়ে যায়। তো এই প্রিন্টটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর সবচেয়ে বেশি প্রয়োজন আমার যেটা ছিল সেটা হচ্ছে এই যে এই ট্রেটা। তো এই ট্রেটা কিন্তু মোটামুটি ভালোই বড়, ভিডিওতে কিন্তু বেশি একটা বড় দেখাচ্ছে না। তো এটা কিন্তু অনেক বড় একটা ট্রে, অনেক বড় বলতে এখানে 2 কাপ চা, 2টা পিরিচ, সাথে পানিও রাখা যাবে। আর এই ট্রেগুলোর মধ্যে ছোট সাইজের একটা ট্রেও আছে, কিন্তু ছোটোটা আমি নেইনি। আর এটা হচ্ছে একটা পিস্তল, খেলনা পিস্তল, যেটা মুদাসির কিনেছিল। তো সেটা আপনাদের দেখাতে পারলাম না, সে খেলনাটা নিয়ে অন্য রুমে চলে গেছে খেলাধুলা করতে। তো এই তো এটা হচ্ছে আরএফএলের বেস্ট বাই থেকে নিয়েছি এই ট্রেটা। রেগুলার ব্যবহার করার জন্য, যেমন রেগুলার সকালবেলা বিকেলবেলা যখন চা নাস্তা করি তখন কিন্তু সিম্পল ট্রেগুলো ইউজ করতে বেশ ভালো হয়। এই তো এই ট্রেটা আমার অনেক বেশি প্রয়োজন ছিল, তাই এটা নিয়ে নিলাম। এই তো আমার কেনাকাটা। তো বিজয় দিবসের দিন কিন্তু বিকেলবেলা নদীর পাড় ঘোরাফেরা করে মার্কেটে চলে গিয়েছিলাম একটু কেনাকাটা করতে। তো মূলত মার্কেটে গিয়েছিলাম মুদাসিরের জন্য, যেটা আপনাদেরকে বললাম। মুদাসির এখানে থেকে 3টা খেলনা কিনেছে, 2টা গাড়ি কিনেছে, একটা খেলনা পিস্তল কিনেছে। সে কিনে অন্য রুমে খেলাধুলা করতে চলে গেছে, আর আমি অন্য রুমে আপনাদের সাথে শেয়ার করছি যা যা কিনেছি। তো ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।